বঙ্গবন্ধু ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা গোল্ডকাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট ও ফুটবল বিতরণ। টাঙ্গাইলের সখীপুরে বঙ্গবন্ধু গোল্ড কাপ ও শেখ ফজিলাতুন্নেছা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট 2024-এর দ্বিতীয় রাউন্ড অনুষ্ঠিত হয়েছে। 12ই জুন বুধবার সকালে উপজেলার কাকড়াজান ইউনিয়নের সকল প্রাথমিক বিদ্যালয়ের আয়োজনে সুরিরচালা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। এ সময় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সখীপুর উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রাফিউল ইসলাম। এছাড়াও অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ মোরাদ হোসেন খান, কুদ্দুস হাওলাদার, মোহাম্মদ শাহিনুর ইসলাম সহ কাকড়াজান ক্লাস্টারের 34টি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ প্রমুখ। দ্বিতীয় রাউন্ডের এ খেলা শেষে উক্ত অনুষ্ঠানের সভাপতি ও কাকড়াজান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ দুলাল হোসেন দুলাল 34টি স্কুল প্রধান শিক্ষকের হাতে একটি করে ফুটবল তুলে দেন।
হচ্ছে লেখাপড়ার একটি অংশ। আমি বারবার যে কথাটি বলে থাকি, আপনারা যারা কাকড়াজানের এই সখীপুরে যতটি ইউনিয়ন আছে তার মধ্যে কাকড়াজানের প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা অনেক বেশি। আমাদের ইউনিয়নে 33টি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি বোধহয় আছে আনরেজিস্টার্ড, মোট 34টি প্রাথমিক বিদ্যালয় আছে। আমরা যদি ইচ্ছা করি এই কাকড়াজান থেকে, তাহলে আমাদের সারা সখীপুরের মানুষ কাকড়াজান অনুকরণ করবে। এটা আমি চাই যে এই প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে খেলার মান ভালো হবে, শিক্ষার মান ভালো হবে।